আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আশা করি ভালো আছেন। যাদের সিলিংয়ের মাল লাগবে তারা আমাদের দোকানে, এই দোকানে চলে আসবেন। সিলিংয়ের মাল, হার্ডওয়ারের মাল, সিলিংয়ে যারা কাজ করেন, যারা পাইকারি মাল নিতে চান তারা সরাসরি এই দোকানে চলে আসবেন। আমি এই দোকানে কাজ করি। দেখুন মালের কোনো অভাব নাই, যার যেটা লাগবে ডাইরেক্ট চলে আসবেন। হার্ডওয়ারের মাল আছে, ঠিক আছে, জিকশনের মাল আছে, সিলিংয়ের যত আইটেমের মাল লাগে, চাক্কা মাক্কা, এই দেখুন কোনো মালের অভাব নাই, যার যেটা লাগে আমরা এই দোকানে। এই দেখুন আমাদের ভাই আছে, ঠিক আছে, আমাদের দোকানের আমার ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলেন, কি কি মাল লাগবে আপনাদের, সব ধরনের আইটেমের মাল পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম। আমাদের কাছে সিলিং এবং হার্ডওয়্যারের মালামাল আছে। আমাদের ঠিকানা Haji Selim market, Demra staff quarter, Dhaka. আমাদের কাছে PVC board, gypsum board, metal ceiling এবং পাউডার কোটেড মেন্টিকোরস্টি এবং থাই গ্লাসের অ্যাক্সেসরিজ সকল প্রকার মালামাল পাইকারি নিতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার ভাইয়ের সাথে কথা বলছেন, ডাইরেক্ট চলে আসবেন এই দোকানে, যার যেটা লাগবে। আসসালামু আলাইকুম।